পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra এর রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রেমের বিয়েতে বাধা আসছে, বারবার বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে, আপনার সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হচ্ছে। radhastomi র দিন অতি অবশ্যই তাহলে কিন্তু এই বিশেষ কাজটি আপনারা পালন করুন। বাধা ঘুচবে, শীঘ্রই বিবাহ হবে। রাধারানী ভগবান কৃষ্ণের প্রিয়তমা হিসেবে পরিচিত এবং পূজিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাধা অষ্টমীতে উপবাস করলে রাধারানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এমন পরিস্থিতিতে রাধা অষ্টমীর শুভ উপলক্ষে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারেন, যার দ্বারা ব্যক্তির বিবাহে আসা সকল প্রকার বাধা দূর করা যায়। এছাড়া এসব ব্যবস্থার মাধ্যমে কাঙ্ক্ষিত বরও কিন্তু লাভ করা যায়। এই বর প্রার্থনা করার আগে বা এই বিশেষ কাজটি করার আগে অতি অবশ্যই কিন্তু radhastomi র শুভ মুহূর্ত আমাদেরকে জেনে নিতে হবে। এবছর অর্থাৎ 2024 সালে radhastomi কবে পড়েছে, radhastomi র শুভ মুহূর্ত কখন, চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী শুরু হচ্ছে 10ই সেপ্টেম্বর 2024 রাত 11টা 11 মিনিটে। এই তিথিটি 11ই সেপ্টেম্বর 2024 রাত 11টা 46 মিনিটে শেষ হবে। এমতাবস্থায় উদয় তিথি অনুযায়ী 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হবে রাধা অষ্টমীর উৎসব। বিকেলে রাধারানীর পুজো হবে। রাধা অষ্টমীর দিন রাধা কৃষ্ণের যুগল রূপের পূজা করুন এবং শ্রী রাধারানীকে গোলাপ ফুল অর্পণ করুন। এবার চলুন এই পবিত্র radhastomi র দিন কোন বিশেষ কর্ম আমরা প্রত্যেকেই পালন করব এবং কোন কোন কর্মগুলোকে আমরা কঠোরভাবে এড়িয়ে চলব, যে কর্মগুলো করার মধ্য দিয়ে আমরা সহজেই আমাদের জীবন থেকে সকল প্রকার বাধাকে দূর করতে পারব। সবার প্রথম radhastomi র দিন রাধা কৃষ্ণের যুগল রূপের পূজা করবেন এবং শ্রী রাধারানীকে গোলাপ ফুল অর্পণ করবেন। এই পবিত্র radhastomi র দিন আপনারা কিন্তু অতি অবশ্যই রাধা কৃপা কটাক্ষ স্তোত্র পাঠ করবেন। আপনি রাধারানীর পুজোর পরে এই বিশেষ স্তোত্র পাঠের মধ্য দিয়ে কিন্তু মহাপুণ্য লাভ করবেন। এতে করে আপনার পূজা কিন্তু সম্পন্ন হবে আর রাধারানীর কৃপায় শীঘ্রই বিয়ে হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সকল প্রকার বাধা কিন্তু দূর হয়ে যাবে। রাধা অষ্টমীর দিন গোপনে তিল দান কিন্তু আপনারা করবেন। এর সঙ্গে আপনি কালো কাপড়, লোহার তৈরি জিনিস ইত্যাদি দান করতে পারেন। এতে করে ব্যক্তির দাম্পত্য জীবনের প্রতিবন্ধকতা দূর হতে পারে। এছাড়া এই বিশেষ প্রতিকারের মাধ্যমে ব্যক্তি তার পছন্দসই জীবনসঙ্গী কিন্তু পেতে পারেন।
আরও একটি কর্ম আমাদেরকে বিশেষভাবে পালন করতে হবে, সেটি হলো অবিবাহিতদের রাধা অষ্টমীর দিনে পুজোর সময় ওম হ্রিং শ্রী রাধিকায় নমঃ এই মহামন্ত্র জপ করা উচিত। এতে করে দাম্পত্য জীবনের প্রতিবন্ধকতা দূর হয়। আপনি যদি প্রেমের বিয়ে করতে চান তবে এর জন্য radhastomi র দিনে ওম ক্লীম কৃষ্ণায় গোপীজন বল্লভায় স্বাহা এই মহামন্ত্রটি জপ করুন। আপনাকে এই মন্ত্রটি কমপক্ষে 5 বার জপ করতে হবে। এর মধ্য দিয়ে কিন্তু আপনার জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি সব কেটে যাবে। সহজে কিন্তু আপনাদের বিবাহে যে বাধা ছিল সেটা দূর হয়ে যাবে। এই দিন যে কর্মগুলো বিশেষভাবে এড়িয়ে যাবেন সেগুলি হলো, আপনারা কিন্তু ভুলেও মনের মধ্যে কোনো প্রকার কামনা বাসনাকে জাগতে দেবেন না, অহংকারকে মনের মধ্যে রাখবেন না, অহংকারকে ত্যাগ করবেন, সকল প্রকার চাওয়া পাওয়াকে কিন্তু ত্যাগ করবেন। এছাড়া মনে মনে যদি কোনো সুপ্ত বাসনা জাগ্রত হয় সেটাকে দূর করার চেষ্টা করবেন। অতি অবশ্যই radhastomi র দিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং কারোর প্রতি কিন্তু কু নজরে তাকাবেন না, কু কথা বলবেন না, কাউকে কষ্ট দেবেন না, কাউকে আঘাত করবেন না। এই কর্মগুলো কিন্তু আপনারা কঠোরভাবে অতি অবশ্যই এড়িয়ে চলবেন। পবিত্র radhastomi র দিন যে বিশেষ কর্মগুলো শাস্ত্রে বলা হয়েছে এগুলো কিন্তু অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন এবং এই মহামন্ত্র জপের মধ্য দিয়ে আপনারা অতি অবশ্যই শ্রী রাধার আশীর্বাদ লাভ করতে পারবেন। কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তমের চরণাশ্রয় ছাড়া, পরম দয়ালের আদেশ নির্দেশ মানা ছাড়া আমরা কিন্তু সহজেই কোনো দেবদেবীকেই বলুন আর ভগবানকেই বলুন সন্তুষ্ট করতে পারবো না। কেননা যিনি জীবন্ত পুরুষোত্তম, যিনি মানব শরীরে আবির্ভূত হয়ে আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে উদ্ধারের পথ বলে দিয়েছেন, সেই পরম পুরুষোত্তমের চরণ আশ্রয় ছাড়া, তার নীতিবিধি মানা ছাড়া আমরা যে কোনো কিছুই সহজে সফল করতে পারবো না। এই কলিযুগে গুরুচরণ আশ্রয় ছাড়া আমরা কিন্তু কোনো দিক থেকে সফলতা লাভ করতে পারবো না। তাই গুরুচরণ সবার আগে করতে হবে। আর যিনি গুরুর গুরু, যিনি পরম গুরু, সেই পরম পুরুষোত্তমের চরণে তাই আমাদেরকে ঠাঁই নিতে হয়। কলিযুগে মানব রূপে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra এসেছেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে সহজ বিধানের মধ্য দিয়ে মুক্তি দেওয়ার জন্য। তিনি তার বিধানের মধ্য দিয়ে আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু উদ্ধার করার পথ বলে দিয়েছেন। আমরা যদি সেই বিধানগুলো যথাযথভাবে মানতে পারি তাহলে কিন্তু সহজেই সমস্ত দিক থেকে মুক্তি লাভ করব, সহজেই উদ্ধার পাব। এই যে বিবাহের ক্ষেত্রে বাধার কথা বলা হচ্ছে, আপনারা যদি রোজ নাম জপ ঠিক ঠিকভাবে করেন, রোজ যদি পরম দয়ালকে ডাকতে পারেন, পরম দয়ালের প্রার্থনা যদি সময়ে করেন, তাহলে কিন্তু কোনো বাধাই আপনাদের বাধা হিসেবে থাকবে না। যদি আপনি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ইষ্টবৃত্তি পালন করতে পারেন, যদি সস্ত্রণী মহাব্রত আপনারা যথাযথভাবে পালন করেন তাহলে কিন্তু কোনো বাধা আর বাধাই থাকবে না। বিবাহ থেকে শুরু করে অতি কঠিন থেকে কঠিনতম বাধা কিন্তু কেটে যাবে, বিপদ কাটবে, গ্রহদোষ কাটবে। এই বিশেষ কর্মগুলো যদি আপনারা পালন করে চলতে পারেন। বাস্তবে আমাদের কর্ম করতে হবে, বাস্তবে সমস্ত কর্মকে ফুটিয়ে তুলতে হবে। পরম দয়ালের সাধন ভজন যে কর্মগুলো বলেছেন, যে নীতিবিধিগুলো বলেছেন, সেগুলো বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, চরিত্রের মধ্য দিয়ে সেগুলো ফোটাতে হবে। এতে করেই কিন্তু সকল প্রকার বাধা বিপত্তি থেকে আমরা মুক্ত হতে পারবো। আমরা যদি রোজ পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলি তাহলে বিবাহ কেন, সমস্ত বাধা বিপদ গ্রহদোষ সমস্ত কিছু থেকেই আমরা মুক্তি লাভ করে সহজেই সফলতা কিন্তু লাভ করতে পারবো। আর বিবাহ এমন একটা জিনিস, এটা কিন্তু ছটপট করে বা হুটিপাটি করে করা উচিত নয়। বিবাহটা খুব ভেবেচিন্তে করতে হয়। বিবাহ করার আগে সমস্ত পথকে কিন্তু শক্তপোক্ত করতে হয়, অর্থাৎ এমন কোনো জায়গা রাখা উচিত নয় যেটাতে পিছলে পড়ে যেতে হয়। তাই বিবাহ করার আগে নিজেকে স্ট্রং করতে হয়, শক্তিশালী করতে হয় এবং সমস্ত দিক থেকে যেন পারফেক্ট হওয়া যায় সেই চিন্তা কিন্তু আগে করতে হয়। পারফেক্ট হওয়ার পর তবে কিন্তু বিবাহ করা উচিত। আর যেদিন সময় হবে দেখবেন ঠিক কিন্তু বিবাহটা হয়ে যায়। শুধুমাত্র তার চরণে আশ্রয় নিয়ে তার মতো করে তার বলা কথাগুলো মেনে যদি আমরা চলতে পারি, সমস্ত কিছুই ঠিক ঠিকভাবে হয়ে যাবে। কোনো চিন্তা করার কিন্তু দরকার নেই। বিবাহে যতই বাধা আসুক না কেন, যেখানে তিনি রেখেছেন সেখানে কিন্তু হবেই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra সবসময় বলেছেন, তোমরা যেমন কর্ম করেছো তেমন ফল তোমরা লাভ করবে। আর বিবাহের ক্ষেত্রেও ঠিক তেমনই সমস্ত নীতিবিধি মেনে কিন্তু বিবাহটা সম্পন্ন করা লাগে। তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন, নাম, গোত্র, বংশ, বর্ণ, জাতি এবং আরও যে বিশেষ নিয়মগুলো তিনি দিয়েছেন সেগুলো আমরা আগেই আলোচনা করেছি যে বিবাহ করার নিয়ম কি, বিবাহের প্রকৃত যে নিয়মগুলো পরমদয়াল আমাদেরকে দিয়েছেন সেই বিষয় সম্বন্ধে আমরা আগেই কিন্তু ভিডিও বানিয়েছি, আপনারা অতি অবশ্যই দেখে নেবেন। আর সেই নিয়ম মেনে কিন্তু বিবাহটা সম্পন্ন করতে হবে, তা না হলে কিন্তু সারা জীবন আপনারা জ্বলতে থাকবেন, সারা জীবন কষ্ট পাবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা অতি অবশ্যই পরমদয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর পূজা করুন, তাঁর সাধন ভজন করুন, তার নাম জপ করুন। প্রত্যেক দেবদেবীকে আপনি যদি পূজা করতে চান অতি অবশ্যই পূজা করুন, তাদের চরণে নিজেকে অর্পণ করুন। কিন্তু পরমদয়ালের চরণ আশ্রয় ছাড়া, পরমদয়ালকে ডাকা ছাড়া দেবদেবীর পূজা কিন্তু সম্পন্ন হবে না। তাই সবার আগে পরমদয়ালকে ডাকতে হবে, পরমদয়ালকে সন্তুষ্ট করতে হবে। পরমদয়ালকে ডাকার মধ্য দিয়ে সকল দেবদেবীকেই কিন্তু আপনি সন্তুষ্ট করতে পারবেন। সকল দেবদেবীদের সমাহারেই কিন্তু পুরুষোত্তমের সৃষ্টি হয়, অর্থাৎ একজন পুরুষোত্তমের মধ্যেই সকল দেবদেবীর বাস হয়। সেই পুরুষোত্তমের পূজা করার মধ্য দিয়ে সকল দেবদেবীর পূজা করা সম্ভব হয়। এটাই কিন্তু শাস্ত্রের বিধান। তাই এই শাস্ত্রের বিধান মেনে আমরা কিন্তু তাই সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra এর পূজা করব এবং তাকে সন্তুষ্ট করার চেষ্টা করব। তাকে সন্তুষ্ট করা মানেই হলো সকল দেবদেবীকে সন্তুষ্ট করা, আর সকল দেবদেবীকে সন্তুষ্ট করা মানেই হলো জীবনকে সুন্দর সুমধুর করে তোলা, জীবনকে আরো আরও তর জীবনমুখী করে তোলা, জীবনীয় করে তোলা। তাদের আশীর্বাদে আমাদের জীবন থেকে সকল বাধা বিপদ গ্রহদোষ কিন্তু সহজেই দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।